আমাকে মনে রাখেন, মানে ভুলে যায়েন না সবাই।
আমাকে ভুলে যায় না থেকে আমার উপর বিশ্বাস আছে না, এ যেন জীবনের বাঁক বদলে যাওয়ার একটি গল্প। যে তামিম ইকবাল মাঝের এই সময়টায় ছিলেন না আলোচনা বা কোনো সমালোচনায়, সেই তামিম ইকবাল কিনা সোমবার হাজির মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশের সাবেক এই অধিনায়কের সঙ্গে মিরপুরে হাজির অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও। যদিও আসিফ যে মিরপুরে আসবেন সেই খবর গণমাধ্যমে জানা ছিল আগেই, কারণ খবরটা রবিবার রাতেই ছড়িয়ে পড়ে। দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো আসিফ মাহমুদ মিরপুর স্টেডিয়ামের বিসিবি কার্যালয়ে আসবেন, আর তাকে বরণ করে নিতে বেলা এগারোটা থেকেই মিরপুর স্টেডিয়ামের সামনে ভিড়। প্ল্যাকার্ড হাতে একদল শিক্ষার্থী স্টেডিয়ামের দুই নম্বর গেটে জড়ো হন। সোমবার দুপুর নাগাদ প্রথমবারের মতো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবির কার্যালয়ে আসেন আসিফ। এর আগে দিনের শুরুতে বিসিবিতে আসেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। আনুষ্ঠানিক পরিচয় পর্ব শেষে তামিমকে নিয়ে বিসিবি প্রেসিডেন্ট বক্স ঘুরে দেখেন আসিফ। এরপর ভবন থেকে নেমে মাঠে প্রবেশ করেন দুজন। এ সময় তাদের সঙ্গে ছিলেন বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামউদ্দিন চৌধুরী সুজনও। মাঠে প্রবেশের পর ড্রেসিং রুমের সামনে থেকে হেঁটে ইনডোরে যান নতুন উপদেষ্টা। সঙ্গে ছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমনও। পরে মিডিয়া রুমে প্রবেশ করেন আসিফ মাহমুদ। পরবর্তীতে একাডেমি ভবনের দিকে যান তারা। এর মাঝে যুব দলের ক্রিকেটারদের ছাড়াও নারী দলের ক্রিকেটারদের সঙ্গেও সাক্ষাৎ করেন আসিফ ও তামিম। ক্রীড়া উপদেষ্টার ব্যক্তিগত প্রেস সেক্রেটারি মাহফুজ আলম পরবর্তীতে জানান, বিসিবি অবকাঠামো, সুযোগ সুবিধা পরিদর্শন ও কর্তাদের সঙ্গে মত বিনিময়ের জন্য বিসিবিতে এসেছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তবে এসবের মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তামিম ইকবালের একটি কথা, সেটা আবার ধরা পড়ে ভিডিওতে, যেখানে তামিম ইকবালকে বলতে শোনা যায় যে আমার উপর বিশ্বাস আছে না, আর তার পাশেই দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ। কিন্তু বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক কাকে বলেছেন এই কথা? উত্তর খুঁজতে গিয়ে জানা গেল আরও অনেক তথ্য। বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি খোলাসা করেছেন কি জন্য আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও তামিম ইকবাল একত্রে মিরপুরে এসেছিলেন। সব ঠিক থাকলে দ্রুত সময়ের মাঝে মিরপুর স্টেডিয়ামের বাইরেও ক্রিকেটারদের অনুশীলনের সুযোগ তৈরি হতে পারে, অথবা স্টেডিয়াম প্রাঙ্গণেই হতে পারে ক্রিকেটারদের অনুশীলন করার আরেকটি ব্যবস্থা। তাছাড়া মিরপুরের উইকেট নিয়েও তামিম আসিফের সঙ্গে হয়েছে জ্যোতির আলোচনা। এছাড়া নারীদের বিশ্বকাপ ঘরের মাঠে যেন আয়োজন করা যায় সেজন্য আসিফ মাহমুদকে বিষয়টি দেখতে বলেছেন জ্যোতি।
উনি যখন মাঠে আসলেন এবং উনি আসলে ফ্যাসিলিটিসগুলো দেখার জন্য এসেছেন, আমি যতটুকু আমি ধারণা করতে পেরেছি, এবং তামিম ভাই কিছু কথা বলেছেন ইন ফ্রন্ট অফ হিম যে আমাদের এরকম ফ্যাসিলিটিস জন্য, যেরকম দেখা যায় মিরপুরে আমরা অনেকগুলো টিম একসাথে প্র্যাকটিস করি এবং আমাদের উইকেট সংখ্যা অনেক কম এবং কোয়ালিটি উইকেটের সংখ্যা অনেক বেশি, অনেক বেশি না কিন্তু। সো সেই ক্ষেত্রে আমাদের, আমি এবং তামিম ভাই সেম কথাটাই বলেছি যে এরকম যদি ফ্যাসিলিটিস আরও একটা জায়গায় করা হয় সেই ক্ষেত্রে আসলে দুটো টিম, মেন এবং উইমেন, দুটো টিম হচ্ছে খুব সুন্দরভাবে প্র্যাকটিস ফ্যাসিলিটিগুলো নিতে পারবে। সো উনি এটাতে এগ্রিড করেছেন আমাদের উপদেষ্টা। সো সেই ক্ষেত্র থেকে এবং সেকেন্ড যে বলেছে, আমি আসলে বিহাফ অফ টিম একটাই রিকোয়েস্ট করেছি, যেহেতু উনি চেষ্টা করে যাচ্ছেন যেন বাংলাদেশে ওয়ার্ল্ড কাপটা রয়ে যায়, এবং তামিম ভাই যেটা বলেছেন যে আপনারা আমার উপরে ভরসা রাখতে পারেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, সর্বাত্মক চেষ্টা করব যেন আপনাদের ফ্যাসিলিটিস বলেন, ওয়াইজ বলেন এবং অন্যান্য বিষয়গুলো, যেমন উনি এটা উল্লেখ করেছেন যে আমরা বেশিরভাগ প্লেয়াররা কিন্তু স্পন্সর ছাড়া খেলি এবং একটা প্লেয়ারের জন্য কিট অ্যারেঞ্জ করা অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায়, প্লাস হচ্ছে আমরা টাকা খরচ করলেও কিন্তু এরকম কোয়ালিটি স্টাফ পাই না। সো উনি এই বিষয়ে আমাদেরকে হেল্প করবেন বলছেন যে প্রিভিয়াসলি আমি দেখেছি যে উনি যেহেতু সিএ এর সাথে ইনভলভ আছেন, সো আমরা চেয়েছিলাম যে আমাকে সিএ এবার উনি এনে দেখ, সো উনি কিন্তু সিএ ব্যাট আমাদেরকে পাকিস্তান থেকে এনে দিয়েছিল একটা ওয়ার্ল্ড কাপের সময়। সো উনি এই জিনিসটাই আসলে বলেছেন যদি কোনো কারো কিছু প্রয়োজন হয় সেই ক্ষেত্রে টিম ওয়াইজ, তো উনি ডেফিনেটলি এটাকে হেল্প করবেন।
Abid Mohammad, Cricfrenzy.